আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সম্মানিত ভিউয়ার্স, দর্শক ও শ্রোতা বন্ধু, আমরা মজলিসের আরেকটি বিষয় নিয়ে মাসালা জানবো। সেটা হলো, কোনো কোনো মানুষ সালাতের জায়গা মসজিদে নিজের জায়নামাজ রেখে দেয় বা ইত্যাদি রেখে দেয় প্রথম রাখা প্রথম কাতারের ফজিলত নেওয়ার জন্য, কিন্তু তারা পরে আসছে, জায়গা দখল করে। এই ব্যাপারে মাসালা কি? শাইখুল ইসলাম তাইমিয়া রহমাতুল্লাহ এই বিষয়ে কথা বলেছেন যে অনেক মানুষ এই ধরনের কাজ করে, মসজিদে জায়গা দখল করে মসল্লা বিছিয়ে বা জুমার দিন আগে জায়গা নেওয়ার জন্য ইত্যাদি, অথচ তারা পরে আসে। এটা সম্পূর্ণ নিষিদ্ধ। সমস্ত মুসলিমদের ঐক্যমতে এটা নিষিদ্ধ কাজ, বরঞ্চ এটা হারাম, হারাম কাজ করা যাবে না, এটা কখনো করা যাবে না। কিন্তু তার সলাৎ হবে কিনা এটা নিয়ে মতানৈক্য আছে, ওই ব্যক্তির সলাৎ যদি আদায় করা হবে কিনা মতানৈক্য আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।